আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল খালকি ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। তো আপনাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস বলে শোনাই। এই এই হাদিসগুলা এবং হাদিসের নসিহতগুলা বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জা রজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা আখবারাহু আন্নাহু তাখাওয়াজা ইমরাআতা মিনাল আনসার ফাকালা লাহু হাল নাযারতা ইলাইয়া ক্বালা লা ক্বালা ফাযহাব ফানজুর ইলাইয়া ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআন। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফে চোদ্দোশত চব্বিশ নম্বর হাদিস। অর্থ, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জানালেন যে তিনি একজন আনসারি মহিলাকে বিবাহ করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি তাকে দেখেছো? সে বলল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তুমি তাকে গিয়ে দেখো, কেননা আনসারদের চোখে কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে। তো অর্থাৎ হাদিসের ভাষ্যমতে বিবাহের আগে মেয়েকে এবং মেয়ে ছেলেকে দেখার বৈধতা রয়েছে এবং দেখা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জরুরিভাবে নির্দেশ দিয়েছেন। আচ্ছা, আরেকটা হাদিস বলি। আন মুগীরা ইবনে শুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতাবতু ইমরাআহ ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাযারতা ইলাইয়া কুলতু লা ক্বালা ফানজুর ইলাইয়া ফাইন্নাহু তাহরা আন ইউদামা বাইনাকুম। এই হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ শরীফের দুই হাজার বিরাশি নম্বর হাদিস। মুগীরা ইবনে শুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন মহিলাকে বিবাহের প্রস্তাব দিলাম। তো বিবাহের প্রস্তাব দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি তাকে দেখেছো? আমি বললাম না। তিনি বললেন, তবে তুমি দেখে নাও, তবে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা টিকে থাকবে। তো ফাইন্নাহু তাহরা আন ইউদামা বাইনাকুমা, অর্থাৎ বিয়ের আগে ছেলে এবং মেয়েকে দেখার মাধ্যমে পারস্পরিক ভালোবাসা টিকে থাকে এবং পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি হয়, বিবাহের ক্ষেত্রে আগ্রহী হন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত।
ইযা খাতাবা আহাদুকুমুল মারআতা ফি ইন ইসতাতাআ আন ইয়ানজুরু ইলা মা ইয়াদউ ইলা নিকাহিহা ফালয়াক ফালয়াফআন। এটি এসেছে তিরমিজি শরীফের এক হাজার সাতাশি নম্বর হাদিস। হাদিসের অর্থ, তোমাদের কেউ যখন কোনো নারীকে বিবাহের ইচ্ছা করে তখন সে এমন কিছু দেখতে পারে যা তাকে বিবাহের প্রতি উৎসাহিত করে, তাহলে সে যেন তা দেখে নেয়। আরেকটি হাদিসে এসেছে, ইযা আরদা আহাদুকুম আন ইয়াতাজাওয়াজা ইমরাআহ ফালা জুনাহা আলাইহিম আন ইয়ানজুরু ইলাইয়া ইযা কানা ইন্নামা ইয়ানজুরু ইলাইয়া লিখিদবাতিহা। হাদিসটি এসেছে ইবনে মাজাহ শরীফের আঠারোশো পঞ্চান্ন নম্বর হাদিস। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ যদি কোনো নারীকে বিয়ে করতে চায় তাহলে তার জন্য তাকে দেখা জায়েজ, যদি সে একমাত্র বিবাহের উদ্দেশ্যে তাকায়। আরেকটি হাদিস বলি, ইযা খাতাবা আহাদুকুমুল মারআতা আন ইয়ানজুর ইলাইয়া মিন ইযা খাতাবা আহাদুকুমুল মারআতা ফাইন ইসতাতা আন ইয়ানজুর ইলাইয়া মিন গায়রি আন তা'লাম ফালইয়াফআল। হাদিসটি এসেছে মুস্তাদরাকে হাকিমের মধ্যে দুই হাজার সাতশত চব্বিশ নম্বর হাদিস। অর্থাৎ তোমরা যদি তোমরা কোনো নারীকে বিবাহ করতে চাও তখন যদি গোপনে এমনভাবে দেখতে পারে যাতে সে তাকে না জানে, তবে সে যেন তা করে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে অসংখ্যবার বলেছেন বিয়ের আগে ছেলে মেয়েকে এবং মেয়ে ছেলেকে যেন সরাসরি দেখে নেয়। এবার আসুন হানাফি মাযহাবের রায়। হানাফি মাযহাবে পাত্রীকে দেখা শুধু জায়েজই নয় বরং মুস্তাহাব, যদি বিয়ের উদ্দেশ্য থাকে। দেখা যাবে কোন কোন অঙ্গগুলো দেখা যায়, যে এই এই মর্মে ভাষ্যকর বলছেন যে দেখা যাবে মেয়ের হাতের কবজি এবং মেয়ের চেহারা। তবে মেয়ের অনুমতি ছাড়া দেখা জায়েজ যদি ফিতনার আশঙ্কা না থাকে, তবে সুস্পষ্টভাবে আড়াল ভেঙে দেখা হারাম। এটি এসেছে আল হিন্দিল ফতোয়া প্রথম খণ্ড দুইশত পঁচাশি নাম্বার পৃষ্ঠা এবং হিদায়ার প্রথম খণ্ড। মালিকি মাযহাবের রায়। মালিকি মাযহাব মতেও পাত্রীকে দেখা মুস্তাহাব। দেখা যাবে মুখ, হাত ও পা, তবে কেননা এইগুলো সাধারণত পর্দার অন্তর্ভুক্ত নয়। যদি অভিভাবক অনুমতি দেন তাহলে গোপনে না দেখে সামনাসামনি দেখা উত্তম। এটার রেফারেন্স আল কাফি, ইবন আব্দুল বার, আদ-দিসকারি আলা মাযহাব মালিক। এইবার আসুন শাফিঈ মাযহাবের রায় কি।
শাফি মাযহাবে পাত্রীকে দেখা শুধু জায়েজই নয়, বরং সুন্নাত ও তাকিদ সহকারে মোস্তাহাব। দেখা যাবে হাত ও চেহারা। যদি মেয়ের কোনো অঙ্গ দেখে রূপ ধারণা পাওয়া যায় তখন প্রয়োজন অনুসারে ততটুকু দেখা জায়েজ। তবে ভাষ্যকারের মত হলো এমন কোনো অঙ্গ বা এমন কোনো অংশ দেখা জায়েজ নেই যাতে করে পাত্রী এবং পাত্র উভয়ে লজ্জিত হয় এবং পাত্রীর আওরাতের অন্তর্ভুক্ত নয়। কিছু কিছু আলেম বলেন আড়াল থেকে তাকিয়ে দেখা যদি উদ্দেশ্য হয় যে শুধু সিদ্ধান্ত নেয়া, তাও জায়েজ। দেখা গেছে যে কোনো ছেলে সরাসরি মেয়ের সামনে যেতে লাজুক অনুভব করছে, অথবা দেখা যায় যে আমাদের দেশে বর্তমানে পাত্রী দেখতে গেলে পাত্রীকে আটা ময়দা দিয়ে এমনভাবে সাজানো হয় যাতে করে তার অরিজিনাল চেহারা বোঝা যায় না, অর্থাৎ তার অরিজিনাল সৌন্দর্য চেহারা কেমন এটা দেখা যায় না। সুতরাং বিবাহের উদ্দেশ্যে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে ওই মহিলা যখন বাহিরে যাবে তখন আড়াল থেকে তাকিয়ে দেখা জায়েজ, অবশ্যই শালীনতার দৃষ্টির সাথে। এটি এসেছে আল মাজমু শাহরুল মুহাদ্দাব, ইমাম আন-নববী রহিমাহুল্লাহ এই কিতাবটি লিখেছেন। আল উম ইমাম শাফেঈ রহিমাহুল্লাহ এই কিতাবটি লিখেছেন। এবার আসুন হাম্বলি মাযহাবের রায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহের মাযহাবের রায় অনুযায়ী বিবাহের পূর্বে পাত্রীকে দেখা শুধুমাত্র মোস্তাহাব এবং সুন্নত নয়, বরং ওয়াজিবের কাছাকাছি। যদি কেউ জানে যে দেখার মাধ্যমে সিদ্ধান্ত সহজ হবে। দেখা যাবে হাত ও চেহারা। তবে কিছু কিছু আলেমদের মতে চুল, গলা ও দেখা যাবে। শুধুমাত্র গলার উপরিভাগ নয়, কিছু কিছু মেয়েদের দেখা যায় যে গলা যদি একটু ফোলা হয় বা চুবি টাইপের হয় তাহলে গলার চামড়া এখানে ভাঁজ পড়ে, এই ভাঁজের অংশগুলোও দেখা যাবে বলে কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তবে অবশ্যই বিবাহের নিয়তে হতে হবে, অপ্রয়োজনে এবং শাহওয়াতের দৃষ্টিতে তাকাবে না। আল মুগনি ইমাম ইবনু কোদামা এবং কাশফুল কিনা কিতাবের মধ্যে এটার রেফারেন্স এসেছে। তো সকল ফুকাহায়ে কেরামের ভাষায় বিয়ের ক্ষেত্রে পাত্রী দেখার ক্ষেত্রে চারটি শর্ত। এক, বিয়ের তীব্র ইচ্ছা করা এবং মেয়ের পরিবারের কাছে পয়গম পেশ করা। দুই, তাকানোর সময় হায়া ও সংযম বজায় রাখা, শাহওয়াতের দৃষ্টিতে না তাকানো। তিন, নিষিদ্ধ অঙ্গ না দেখা, যাতে করে ওই মহিলা ঢেকে রাখার বস্তু যেইগুলা, আওরাতের বস্তু যেইগুলা, এইটার যেন লঙ্ঘন না হয়। দুই, আলাদা রুমে একাকী কথা না বলা এবং বিবাহের পূর্বে স্পর্শ না করা।
নাইলুল মাআরিব কিতাবের মধ্যে এসেছে, ভাষ্যকার ওইখানে কিতাবের মধ্যে বলেছেন যে দেখা জায়েজ হাতের কুনুই পর্যন্ত, দেখা জায়েজ মেয়ের হাতের কুনুই পর্যন্ত। এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে যে বিবাহের ক্ষেত্রে পাত্রী দেখার ক্ষেত্রে মেয়ের পায়ের সাক নামক হাড্ডি এটাও দেখা যায়। হযরত উমরুকা শাফা আং সাকি হুন উম্মে কুলসুম বিনতে আলী, এরকম একটি রেওয়ায়াত রয়েছে। তো এখন আমার প্রশ্ন হলো, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত দলিলের মাধ্যমে বলছেন বিবাহের ক্ষেত্রে পাত্রী হালালভাবে দেখার সুযোগ আছে, সেইখানে আমরা বোঝাপড়ার নাম দিয়ে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের নাম দিয়ে এই হারাম রিলেশনশিপ আর বেহায়াপনাকে নিজেদের জন্য ওয়াজিব কেন বানিয়েছি? এতে করে সমাজের মধ্যে অশ্লীলতা আর ফিতনা ছাড়া এবং বিবাহ পরবর্তী সংসারে অশান্তি ছাড়া কোনো উত্তম ফলাফল বয়ে আনতে পারে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।